এর সুনাম, জামিয়া উসমানিয়া কাটাখালী এর সুনামধন্য মুহতামিম পীরে কামেল আলহাজ হযরত মাওলানা জামাল উদ্দিন মাহমুদ সন্দীপী দামাত বারাকাতুহুম, অন্যান্য হযরত উলামায়ে কেরাম। ভাই ভলিউম ঠিক করো, আবার আউলাইলা কেন? একটু আগে তো ভালোই ছিল, শুধু ভলিউমটা বাড়াবা। এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আওয়াজ না দিয়ে কাজ করেন। এই মাইকের আওয়াজ শুনতেছেন, এত কঠিন আওয়াজ দেন যে এখানে আসতেছে। ইশারায় কাজ করেন, আমাদের ক্ষতি করেন কেন? এক মিনিট সময়ের অনেক দাম। চুপচাপ বসে পড়েন, ইশারায় কাজ করেন, কোনো আওয়াজ দিয়েন না, বসে যান সবাই। আসছেন যেহেতু বরকতের জন্য, সে বরকত থেকে বঞ্চিত যেন হয়ে না যান, এজন্য অনুরোধ করি সবাই বসছে, আপনারাও বসে যান, আল্লাহর মোহাব্বতে বসেন। আল্লাহ মাহফিল কবুল করেন, আল্লাহ মাদ্রাসা কবুল করেন। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু যদি অসুস্থই থেকে যাই, এ জীবনের কোনো মূল্য? টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আল্লাহ আমাদেরকে যদি সুস্থই রাখেন, এর থেকে আর শান্তির জীবন হতে পারে? ভাই বক্সটাকে একটু সেরে পিছনে আসেন। আমাদের এই সুস্থতাকে আল্লাহ পাক দা এমান কবুল করেন। আরো মোহাব্বতে বলেন, এখনো যারা অসুস্থ ঘরে বিছানায় হসপিটালে, আল্লাহ তাদেরকেও সুস্থ করে দেন। হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে আল্লাহ আমাদেরকে এই বেহেশতের বাগানে কবুল করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন প্রত্যেককে আল্লাহ পাকে খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন।
উলামায়ে হযরত আলোচনা করেছেন, আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, নবীজির একটি হাদিস পড়েছি। ইখলাস রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আমি আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং মনোনিবেশ হও, খেয়াল করো তোমার সামনের শান্তির জীবন যেটা আসবে সেই জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আবারও আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সকল কর্মের খবর অগ্রিম জানি। নবীজি বলেন, হুব্বুদ দুনিয়া রাসুকুল্লি খাতিআ, দুনিয়ার সব ভালোবাসা এবং মহাব্বতার লোভ ধ্বংসের কারণ। হাদিস এবং আয়াতের তরজমা শেষ। হাদিস নিয়ে কিছু টাইম কথা। নবীজি বললেন, দুনিয়ার লোভ ধ্বংসের কারণ। পীর আউলিয়া অলি আবদাল গৌস কুতুব, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, দুনিয়াদার, সব ধ্বংস হওয়ার পেছনে একটাই কারণ, দুনিয়ার লোভ, দুনিয়ার মহাব্বত, ভালোবাসা। এমন ভালোবাসা যে ভালোবাসার কোনো স্থায়িত্ব নাই, দুনিয়াও থাকবে না, ভালোবাসাও থাকবে না। আর সেই ভালোবাসার পেছনে আমরা আসল জিনিস হারিয়ে ফেলতেছি। দুনিয়াতে যত মানুষ দেখবেন লাইনচ্যুত হয়ে যায়, কথার ব্যালেন্স নাই, চলার ব্যালেন্স নাই। এর একমাত্র কারণ, যত বড় মাওলানা হোক, যত বড় পীর বুজুর্গ হোক, যদি দেখেন যে না লাইন ভালো না, কথা কাজে মিল নাই, বুঝতে হবে কোন লোভে পাইছে, দুনিয়ার লোভ। কিসের লোভ? দুনিয়ার লোভ। এই লোভ তিন প্রকার। কত প্রকার? হুব্বে যা, হুব্বে মাল, হুব্বে নিসওয়ান। সম্মানের চেয়ারের লোভ, টাকা পয়সা সম্পদের লোভ, যৌবনের লোভ। খেয়াল করেন তো, যত মানুষ লাইন ছাড়া কথা বলে, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, দিন বিরোধী, মানবতা বিরোধী, দেশ বিরোধী, সব কিছুর মূলে দেখবেন হয়তো ক্ষমতার লোভ, না হয় টাকা পাইছে গোপনে সেই লোভ বা পাবে, না হয় যৌবনের লোভ। কথা বুঝেন নাই? এই তিন লোভের কোনো একটাই আটকায় গেলেই আমি পীরের মুরিদও শেষ, তাবলিগের মোবাল্লিগও শেষ, মক্কার হাজিও শেষ। কি পাঁচতলা বিল্ডিং কাঁপতেছে রাত্র 12টার পরে, মসজিদে ইমাম সাহেবের ঘুম নাই, হঠাৎ সজাগ হয়ে বের হইয়া হাজি সাহেবের ঘর পাশে, কিও হাজি সাহেব ঘুম ভেঙ্গে গেল কি ভূমিকম্প হলো? বলে না তো। বিল্ডিং কাঁপে, মসজিদ কাঁপে কেন, আপনি দাওয়াত পান নাই? কিসের দাওয়াত? বলে আমার মেয়ের তো গায়ে হলুদের অনুষ্ঠান চলে পাঁচতলার ছাদে। ও, সেই ভূমিকম্প আছে না নাই? গায়ে হলুদ অনুষ্ঠান তো পরের কথা, গায়ে হলুদই হারাম। গায়ে হলুদের এই সমস্ত ঝামেলা এগুলো কি আপনি মানবেন না? এই জন্য মাসালা কি উল্টা হয়ে যাবে নাকি? আমি হুজুর উল্টা পাল্টা করলে মাসালা উল্টা হয়ে যাবে? আল হালাল উবাইয়িন ওয়াল হারাম উবাইয়িন। কোন মুফতি আর কোন পৃথিবীর কারো ক্ষমতা নাই আল্লাহর বিধানকে ডান বাম করার। গায়ে হলুদ কি আপনারা করলেও হারাম, না করলেও হারাম। যদি বলেন গায়ে হলুদ ছাড়া বিয়ে হবে না, তো আমগো বিয়ে আবার নতুন করে করতে হবে। যারা আমরা গায়ে হলুদ ছাড়া বিয়ে করাইলাম। আসলে ষড়যন্ত্র ছোট না, ষড়যন্ত্র ব্যাপক এবং সুপ্রসারিত। গোটা দুনিয়ার বিধর্মী একমত এক কথার উপরে, সেটা কি? ইসলাম আর মুসলমানকে ধ্বংস করো, ইসলাম আর মুসলমানকে ধ্বংস করো। দেখেন এগুলো বলতে গেলে অনেক টাইম। ইসলাম আর মুসলমানকে কিভাবে ধ্বংস করবে? বাংলাদেশে বহু হসপিটাল আছে, দেখবেন লেখা আছে ইসলামী হসপিটাল, আছে না নেই? অথচ বাংলাদেশে একটা হসপিটালের মধ্যে একটা বাচ্চা প্রসব হবে, সিজার হবে, কিন্তু এই বাচ্চার ডান কানে আজান বাম কানে কামত দেওয়ার কোনো ব্যবস্থাপনা হসপিটালের পক্ষ থেকে একটা হসপিটালেও নাই। অথচ সাইনবোর্ড লাগানো ইসলামী হসপিটাল। অথচ প্রত্যেক সন্তান দুনিয়াতে আসার পরেই মা বাবার হক ডান কানে আজান বাম কানে কামত দাও, এটা শেষ। এরপরে মক্তব শেষ। মুয়াজ্জিন আজান দিতে উঠে, আম্মাজান উঠে বাচ্চাকে কেজিতে পাঠাবে, মক্তব আর নাই। এখন কি জানি বাইর হইছে, গণশিক্ষা না কি জানি শুনছি।
এখন মুসলমানের অবস্থা কি? ফজরের আগেই দৌড় স্কুলে, কেজিতে আসবে 12টায়, গোসল টোসল কইরা এইবার খাইয়া আবার একটু রেস্ট হালকা, এরপরে প্রাইভেট কোচিং, মাগরিবের পরে আবার কোচিং। তাহলে আরবি পড়ার টাইম কই? পায় না, পায় না, পায় না। ফের ফিকির করে একটা টাইম বের করছে, আসর থেকে মাগরিব, যেই টাইমটা বাচ্চাদের খেলাধুলার টাইম। কে পড়াইবে এই টাইমে? মুয়াজ্জিনের কাম নাই, আজানও নাই, আজান মাগরিবের সময় আসেন, আপনাকে 50 টাকা দিব, আমার সন্তানটাকে আপনি একটু কোরআন শিখাইয়া যান। মুয়াজ্জিন সাহেব 2-3 দিন আইসা দেখে বাচ্চা একটু পরে আবার খেলতে যায়। মা কয়, না হুজুরের দিয়ে হবে না, আপনি খাও কষ্ট করে লাভ নাই। আরবি শিখা শেষ, স্কুলে তো আরবি নাই। দেখেন একই অক্ষর আমাদের মাদ্রাসায় শিখায়, স্কুলেও শিখায়। স্বরে ও স্বরে আ শিখায় না স্কুলে, মাদ্রাসায় নাই? ব্যবধান কোথায় দেখেন তো। সন্তানটা স্কুলে গিয়া কি পড়ে? স্বরে ও, ব্যাখ্যা পড়ে অজগর। ওই অক্ষরটা মাদ্রাসায় আছে না নাই? মাদ্রাসায় কি পায়? সর অজু, ঠিক নেই? ওখানে গিয়া পড়ে সরায়া আফা। মাদ্রাসায় গিয়া কি অক্ষর পড়ে? সরায়া আল্লাহ। আপনাদের তো শরীরে রক্ত নাই, সব নষ্ট হয়ে গেছে। না, আপনি একটা মুসলমান, আপনার ছেলে জানাজা পড়াইতে পারবে না, এই ছেলের বাপ হইয়া বাহাদুরি করেন, বাহাদুরি করেন। MA pass, BA pass, IA pass, matric pass, আসসালামু আলাইকুম পাস করে নাই। দুনিয়ার সব পারে, সালাম পারে না। দুইটা শব্দ শিখতে কি মাদ্রাসায় যাওয়া লাগে? সালাম দিতে পারে না, এত বড় লজ্জার কথা। সামাইকুম সালাম দেয়, সামাইকুম তোর উপরে ঠাডা পড়ুক, আর একজনে কয় ওয়ালাইকুম তোর উপরে আগে পড়ুক। কি IA pass, BA pass, MA pass, matric pass, সালাম পাস করে নাই। বাবার গর্ব কি? আমার ছেলে, আমার ছেলে। কয়দিন পরে আমার ছেলে বিয়ে করে ফেলাইছে, বাপ মা কেউ জানে না, আমার ছেলে।
আল্লাহ, বড় কঠিন হালাত। আজান একামত বন্ধ, মক্তব বন্ধ, ইসলাম আর মুসলমানকে ধ্বংস করবে। মুসলমানকে ধ্বংস করার যত রাস্তা আছে, এর একটা রাস্তা হলো বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ, বড়ি খাওয়াইয়া বাচ্চা কমাবে। আপনারা বিশ্বাস করবেন না, হাজার হাজার মানুষের সামনে কথা বলি, একটু চিন্তা করে বলি, পাগল মনে করেন না। দুনিয়াতে সব বেঈমানের এক টার্গেট, বাচ্চা কমাও, মুসলমান কমাও। এই জন্ম নিয়ন্ত্রণের বড়ি আবিষ্কার করছে বেঈমানরা, কিন্তু কোন বেঈমানেরা এই বড়ি খায় না, বরং বউ অনেক, সন্তানও অনেক, একজনার 3টা 4টা আরো বেশি, 5টা 7টা, এরপরে সন্তান 30 40 60 70 পর্যন্ত। তাহলে ওদের টার্গেট কি? উদ্দেশ্য হলো সন্তান কমাও মানে মুসলমান কমাও। এমন একটা সময় আসবে এগুলো বলার মানুষ থাকবে না, শোনারও মানুষ থাকবে না, বিরোধিতা করার মানুষের অভাব পড়বে না। এই কথাগুলো মসজিদে বলুক না কেউ, তাহলে এক মাসের ছুটি আইসার নোটিশ এসে যাবে, হুজুর আপনার এক মাসের ছুটি। কি পৃথিবীতে সব থেকে মুসলমানদের এবাদতখানা মসজিদ না? এর থেকে দামি কোনো জায়গা আছে? আপনাদের ইমান ঠিক থাকলে সেই মসজিদের একটা দায়িত্বে সুদখোর ঘুষখোর আসে কিভাবে? যেই সুদখোরের ব্যাপারে আল্লাহর লানত, 24 ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম মায়ের সাথে জিনার গুনাহ হয় সুদখোরের। কোন আমল কবুল হবে না সুদখোরের খাতায় নাম থাকলে, না হজ কবুল হবে, না দোয়া কবুল হবে, না মোনাজাত কবুল হবে, না দান কবুল হবে। আর পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ, সেখানের দায়িত্ব পায়। আপনাদের ইমান দুর্বল এই জন্য। আপনাকে ইমান দুর্বল কেমনে বলি? আপনারা আবার ভোটের আগের রাত্রে টাকা খাচ্ছেন না? কথা বলেন না কেন? আবার সামনে আসতেছে সেই আসতেছে বরকতের রাত, তাহাজ্জুদের টাইম, হাদিয়া না নিলে তো বরকত থেকে বঞ্চিত হয়ে যাবেন। বাজারে যাবেন, একটা মোটামুটি ভালো মুরগি কিনবেন, 500 থেকে 1000 টাকা দাম, ঠিক না? একটা ছাগল কিনলে কত হিসাবও জানেন না, 15,000, ভালোটা কিনলে 20,000, একটা গরু কিনলে 1 লাখ। আর ভোটের আগে আশরাফুল মখলুক সোনার বাংলার মানুষ, এরা বিক্রি হয় মাত্র 500 টাকায়। তাহলে বোঝা গেল এরা মানুষ না, এরা পশুর থেকেও খারাপ।
পশু টাকায় বিক্রি হয়, মানুষ টাকায় বিক্রি হতে পারে না। অতএব যে মানুষটা টাকায় বিক্রি হয় তাও কয় টাকা? এ মানুষ না অমানুষ? আল্লাহ কোরআনে বলেন এর পশু না, এ পশু না, পশুর চেয়েও খারাপ। ওর চেয়ে কুত্তা ভালো, ওর চেয়ে শুকর ভালো, ওর চেয়ে গরু ভালো। কুকুরের যদি ঢাকার থেকে এনে হাজি বিরিয়ানি খাওয়ান, নাম করা হাজি বিরিয়ানি, কুকুর বলবে আমার সেই জায়গায় যেতেই হবে, পায়খানা খেতেই হবে, কলিজা ঠান্ডা হবে না। কথা ঠিক না? এই পশুর থেকে খারাপ যে মানুষ, ওরে কোনো বয়ানে ধরবে না। ও মোটামুটি ঠান্ডা মাথায় থাকবে, দেখিনি না খায় পারা যায়। যেদিন ভোট, ওর আগের রাত্রে চান্দি গরম হয়ে যাবে, জানালা দিয়ে খুঁজবে কখন আসবে। 500 টাকা ইমান বিক্রি, সম্মান বিক্রি। কথা ঠিক না? আমার কথার দ্বারা কি বুঝতেছেন? যে আপনারা রাজনীতি করতে পারবেন না, এটা বলতেছি? বা কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, বা যে যেই দল করবে, আমি এর বিরুদ্ধে বলতেছি? আপনি যে লাইনে থাকেন চরিত্র বিক্রি করেন না। কি বিক্রি করেন না? আপনি মানুষ, এটা মনে রাখেন। আপনি কি মানুষ? দুনিয়ার সব মখলুক আপনার গোলাম হবে, আপনি কেন মানুষের গোলাম হবেন? আল্লাহ হেদায়াত দান করুন। যুবক বাবারা, তোমাদের শরীরের রক্ত ঠান্ডা হয়ে গেছে, যেই শীত পড়ে উত্তরবঙ্গে, তোমাদের রক্ত তো গরম করে গেল তোমাদের জাতি ভাই, গোটা দুনিয়াকে জাগরণ তৈরি করে গেল। আর এই স্লোগান দিয়ে গেল, টাকা দিয়ে দুনিয়ার সব কিনা যায়, আমি হাদিকে কিনা যায় না। তোমার হালাত এমন কেন? সময় নাই। তোমার হালাত এমন কেন? তোমার লাইনের যুবক, আমার লাইনের না। রাস্তা দিয়ে হাঁটে মানুষ এসে এসে এমনি টাকা দেয়, 50,000 টাকার বান্ডিল। কি যুবক, মিথ্যা বলতেছি? আচ্ছা তোমরা বলো তো, ও কোনোদিন এসে কি লাইভে বলছিল আমাকে টাকা দাও? ওর কবরে যাওয়ার পরে অ্যাকাউন্ট চেক করে দেখছে কত কোটি টাকা আসছে, শুধু ফ্রি, মানুষ এমনি দিছে। ওর পাওয়ার ছিল কোনো? টাকার বাহাদুরি ছিল? তা তোমার চলে গেছে, ধ্বংস হয়ে গেছে। এজন্য আল্লাহ বলেন এই লোভ থেকে বাঁচার একটা মেডিসিন, মেডিসিনের নাম কে তারা তারা পুলসিরাত মিজানে। এরে নবীর উম্মত, যে রহমতের জন্য নবীর জন্য আমার আল্লাহ আসে, যে রহমতের নবীর কোনো গুনাহ নাই, যে রহমতের নবী রাস্তা দিয়ে হাঁটেন, মেঘের খণ্ড ছায়া দেয়, সূর্যের গরম যেন নবীর শরীরে কষ্ট না লাগে। নবী যেখানে কদম রাখেন ওই জায়গা থেকে দীর্ঘ বছর শুধু মেশকের ঘেরান। রহমতের নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম।